রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে। 2018 সাল 13ই ডিসেম্বর সন্ধ্যা 7টায় আমাদের কুলিয়ারচর ভৈরব মাটি ও মানুষের নেতা শরীফুল আলম সাহেবের একটা গুরুত্বপূর্ণ বিশাল একটা মিটিং ছিল। এখানে বর্তমানে হচ্ছে আমার কাশেম কাকা হচ্ছে ওসমানপুর ইউনিয়নের সভাপতি, ওনার দোকানের সামনে এখানে স্পটেই একটা মিটিং ছিল। এই মিটিংয়ে নির্মমভাবে প্রশাসনে আমাদের মাটি ও মানুষের নেতা এই শরীফুল আলম সাহেবের পায়ের গোড়া ভেঙে দিয়েছিল, পা ভেঙে দিয়েছিল এবং পা ভেঙে দিয়েছিল, অনেক মানুষকে হতাহত করা হয়েছে। এবং আমি আপনাদেরকে পুরো চিত্রটা তুলে ধরছি এবং কার নির্দেশে, কোন কোন নেতার নির্দেশে এই আক্রমণটা আমাদের নেতার উপর করেছে, আমরা এটা তদন্ত চাই। এবং উসমানপুর ইউনিয়ন, কুলিয়ারচর থানার সকল মানুষের কাছে আমার জোর দাবি, এই কার কার নির্দেশে প্রশাসনে আমাদের নেতার এখন পর্যন্ত, আমাদের নেতা যদি কোনো মিছিল মিটিং করে, পায়ের রগ এখনও টানা মারে, হসপিটালে নিতে হয় এবং আমাদের অনেক নেতাকর্মীকে তখন গ্রেপ্তার করা হয়েছিল। এবং কাদের নির্দেশে এই ঘটনা ঘটিয়েছিল, কাদের আদেশে এ আমার মাটি ও মানুষের নেতাকে আহত করেছিল, পা ভেঙেছিল, এটার বিচার আমি চাই কুলিয়ারচর ভৈরব মাটি ও মানুষের কাছে। এবং 5 তারিখের পর থেকে আমাদের উসমানপুর ইউনিয়নের কুলিয়ারচরবাসী এবং আমরা কেউ চমরি বাজার জামতলি সর্বোচ্চ মানবিক পরিচয় দেখাইছি, কারো কোনো ক্ষতি করি নাই, দোকানপাটে হামলা করি নাই, কোনো প্রতিহিংসা করি নাই, আমরা সর্বোচ্চ মানবিক পরিচয় দেখাইছি। কিন্তু আমি আমার কুলিয়ারচরবাসীর মানুষের কাছে দাবি, আপনারা সবাই আমার নেতাকে নির্দেশ দিবেন, আদেশ করবেন, আবেদন করবেন যেন এই বিচার, এই চমরি বাজারের যে বিচারটা, যে পা ভেঙেছিল, আঘাত করেছিল, এই বৃহত্তম ময়মনসিংহের যেই আমাদের নেতা এবং কিশোরগঞ্জ জেলার সভাপতি, ওনার যে আঘাতটা করা হয়েছিল, এই বিচারটা আমরা এখন চাই। এবং কে কে ইন্দলদাতা ছিল, কার আদেশে এটা করা হয়েছিল, এটা আমি জোর দাবি জানাচ্ছি। আপনারা সকলেই পাশে থাকবেন, শেয়ার করবেন, ফলো দিবেন, আমার এই চ্যানেলে মতামত প্রকাশ করবেন। আমি আলম ভাইয়ের এই আঘাতের বিচার আমি চাই। এই বিচারটুকু আমি কুলিয়ারচর মাটি ও মানুষের নেতার বিচারটা আমি চাই। আপনাদের কাছে আমার জোর দাবি, প্রতিবেদন বিশ্বাস, সাথেই থাকেন। আমি আমার একজন সিনিয়র সভাপতি নেতা সাক্ষাৎকার নিব। ধন্যবাদ সকলকে, সাথেই থাকুন। কাট করো, এগুলো আমরা পরে মানে।